নমস্কার দর্শক শ্রোতাদের, Hotchpotch Stories-এ আপনাদের স্বাগত। আজ আমরা এক রহস্যময় মন্দিরের কাহিনী শুনব। পাহাড়ের কোলে লুকিয়ে আছে এক অদ্ভুত মন্দির, যেখানে দেবীর মূর্তি নাকি এখনও শূন্যে ভেসে থাকে। তার আগে আপনারা চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব, এতে আমরা মোটিভেটেড হব আরও নতুন অজানা কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে। তাহলে দেরি না করে শুরু করা যাক। আবু পাহাড়ের চূড়ায় যখন সন্ধ্যা নামে, চারিদিকে নিবিড় পাইনের গন্ধ আর ঠান্ডা বাতাস মেশে, তখন প্রতিটি প্রাচীন পাথরের ফাটল থেকে যেন পুরনো দিনের ফিসফিসানি ভেসে আসে। আজ আমি আপনাদের সেই ফিসফিসানির কথাই শোনাতে এসেছি। অধর দেবীর মন্দির, যা কেবল রাজস্থানের ইতিহাস নয়, বরং এক গভীর রহস্যময় লোককথার কেন্দ্র। এটা শুধু একটা তীর্থস্থান নয়, এটা একটা জীবন্ত ধাঁধা। শুরুটা করা যাক মন্দিরের নাম দিয়ে, অধর, যার মানে হলো ভিত্তিহীন বা শূন্যে ঝুলে থাকা। লোকে বলে এই মন্দিরের জন্ম হয়েছিল কোনো সাধারণ গাঁথুনিতে নয়, এক অলৌকিক ইঙ্গিতে। মন্দিরটি আরাবল্লী পর্বতমালা এমন এক দুর্গম অংশে স্থাপিত, যেখানে বিশাল এক পাথরের চাই মন্দিরের ছাদ হয়ে ঝুলছে। নিচের দিকে তাকালে আপনি দেখবেন যেন একটি অদৃশ্য শক্তি সেই বিশাল ভারকে শূন্যে ধরে রেখেছে। মাটির সঙ্গে তার কোনো স্পষ্ট সংযোগ নেই। শত শত বছর ধরে স্থাপত্যবিদরা মাথা কুটে মরেছেন এর নির্মাণ রহস্য ভেদ করতে, কিন্তু কোনো উত্তর মেলেনি। স্থানীয়রা ফিসফিস করে বলেন, এটি কোনো মানুষের তৈরি কাঠামো নয়, দেবী স্বয়ং তার ভক্তদের জন্য এই মন্দিরের নির্মাণ করেছিলেন, যেন বিশ্বাসই এর আসল ভিত্তি হয়ে থাকে। এই মন্দিরের ইতিহাস খুঁজতে গেলে আপনাকে যেতে হবে বহু শতাব্দী আগে, সেই সময়কালে যখন এই পাহাড় ছিল ঋষিমুনিদের তপস্যার ভূমি। জনশ্রুতি আছে, এক নিদারুণ প্রাকৃতিক বিপর্যয়ের মুখে দেবীর এক পরম ভক্ত এই স্থানে আশ্রয় নেন। যখন পৃথিবী কাঁপছিল, পর্বত ফাটছিল, তখন সেই ভক্ত জীবন রক্ষার জন্য দেবীর কাছে আকুল প্রার্থনা করেন। সেই রাতেই নাকি দেবীর ইচ্ছায় পাহাড়ের একটি বিশাল অংশ শূন্যে স্থির হয়ে যায় এবং তার ঠিক নিচে ভক্তের জন্য তৈরি হয় এক এই আশ্রয়, যা কালক্রমে অধর দেবীর মন্দির নামে পরিচিত হয়। এই কারণেই আজও মন্দিরের নিচে একটি ছোট গর্ত দিয়ে সামান্য জলীয় ধারা বের হয়, যাকে ভক্তরা দেবীর অশ্রু বলে মনে করেন। কিন্তু এই ইতিহাস তো শুধু দিনের আলোয় দেখা যায়। রাতের আধারে যখন কুয়াশা এই মন্দিরকে ধীরে ধীরে গ্রাস করে, তখন শুরু হয় আরেক কাহিনী, যা স্থান করে নিয়েছে আবু পাহাড়ের ভয়ানক লোককথায়। অধর মন্দিরের সবচেয়ে গা ছমছমে কিংবদন্তি হল নিশীথ রাতে শোনা যাওয়া অশরীরী কণ্ঠস্বর। স্থানীয় পাহাড়ি মানুষেরা বিশ্বাস করেন এই মন্দিরটি পাহারা দেন এক প্রাচীন যোগী, যিনি শত শত বছর আগে এখানে বিলীন হয়ে গিয়েছিলেন। পূর্ণিমা রাতে যখন গোটা আবু নিস্তব্ধ, তখন নাকি মন্দিরের গভীরে সেই ঝুলে থাকা পাথরের ঠিক নিচ থেকে কেউ একজন সংস্কৃত মন্ত্র উচ্চারণ করে। সেই মন্ত্র নাকি এতই গম্ভীর ও পুরনো যে সাধারণ মানুষের কানে তা প্রবেশ করলে বুদ্ধি লোপ পায়।
একবার এক পর্যটক সাহস করে ক্যামেরা নিয়ে রাতে মন্দিরের কাছাকাছি গিয়েছিলেন। পরের দিন সকালে তাকে পাওয়া যায়নি, শুধু তার ক্যামেরা মেমোরি কার্ডটি পড়েছিল ঝর্ণার কাছে। কার্ডের শেষ ছবিটি ছিল মন্দিরের ভেতরের অন্ধকারের দিকে তোলা, যেখানে একটি আবছা আকৃতি দেখা যাচ্ছিল, যার চোখ দুটো নাকি আগুনের মতো জ্বলছিল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল সেই ছবির অডিও ট্র্যাক, যেখানে কোনো মন্ত্র ছিল না, ছিল শুধু একজন মানুষের, হয়তো সেই পর্যটকের দম বন্ধ হয়ে যাওয়ার শব্দ, আর তার ঠিক পরেই একটি চাপা ঠান্ডা হাসির আওয়াজ। সেই হাসি মানুষের নয়, যেন পাথরের ভেতর থেকে উঠে আসা কোনো এক প্রাচীন সত্তার। আরেকটি প্রচলিত কাহিনী হলো অবিশ্বাসের অভিশাপ। লোকে বলে, যদি কেউ দেবীর অলৌকিক ক্ষমতা বা মন্দিরের ভিত্তিকে সন্দেহ করে, সে নাকি আধারশিলার নিচে তার ছায়া দেখতে পায় না। একবার এক দল তরুণ ইঞ্জিনিয়ার আধুনিক যন্ত্রপাতির সাহায্যে মন্দিরের স্থাপত্য রহস্য উন্মোচন করতে আসে। তারা যখন ক্যামেরা আর লেজার স্ক্যানার সেট করে কাজ করছিল, তখন দলের সবচেয়ে যুক্তিবাদী সদস্যটি হঠাৎ চিৎকার করে ওঠে। সে নাকি স্পষ্ট দেখতে পেয়েছিল ঝুলে থাকা পাথরের নিচে তার শরীর দাঁড়িয়ে আছে, কিন্তু তার কোনো ছায়া নেই। সে বিশ্বাস করতে পারেনি যে সে এমন এক স্থানে দাঁড়িয়ে আছে যেখানে পদার্থবিদ্যার নিয়ম কাজ করে না। সেই ঘটনার পর থেকে সে নাকি মানসিকভাবে ভেঙে পড়ে এবং শেষ পর্যন্ত তার স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে যায়। লোকে বলে, অবিশ্বাস করলে নাকি দেবী তার ছায়া কেড়ে নেন, কারণ ছায়া হলো দেহের প্রমাণ, আর দেবীর এই স্থানে দেহের গুরুত্ব কম, বিশ্বাসের গুরুত্বই প্রধান। সবচেয়ে ভয়ঙ্কর যে গল্পটি শোনা যায় তা হলো মন্দিরের সিঁড়ি নিয়ে। এই মন্দিরে ওঠার সিঁড়িগুলো খুবই চড়াই এবং অসম। লোকে বলে, সন্ধ্যাবেলার পর কেউ যদি একা সেই সিঁড়ি দিয়ে নামতে শুরু করে, তবে সে গুনতে শুরু করে। প্রথমবার গোনে ধরুন একশো সিঁড়ি, কিন্তু দ্বিতীয়বার যখন গোনে তখন সেই সংখ্যা কমে যায় বা বেড়ে যায়। আর যদি কোনো পথিক পর পর তিনবার গোনার পর প্রতিবারই আলাদা সংখ্যা পায়, তবে তৃতীয়বারের পরে সে যখন নিচে নামার জন্য পা বাড়ায়, তখন তার পায়ের নিচে কোনো সিঁড়ি থাকে না, সে শূন্যে পা রাখে। বহু বছর আগে এক পূর্ণিমা রাতে এক রাখাল নাকি এইভাবেই অদৃশ্য হয়ে গিয়েছিল। তার পরিবার সারা রাত খুঁজেও তার কোনো চিহ্ন পায়নি। শুধু পরের দিন সকালে মন্দিরের সিঁড়ির ঠিক মাঝখানে তার বাঁশিটি পড়েছিল, যা নাকি এখনো পর্যন্ত ওই পাহাড়ে সবচেয়ে বড় রহস্য। মানুষ বলে, সে রাখাল আজও নাকি ভুল সিঁড়ি গুনতে গুনতে আবু পাহাড়ের কুয়াশার গভীরে ঘুরছে। আবু পাহাড়ের অধর মন্দির তাই আজও এক ঘোর লাগা স্বপ্ন। দিনে এটি একটি শান্তির আশ্রয়, আর রাতে রাতে এটি এক অনন্ত রহস্যের প্রবেশদ্বার। আপনি হয়তো শব্দ শুনে বলবেন এসবই মন গড়া কাহিনী, কুসংস্কার। কিন্তু যারা এই পাহাড়ের কোলে রাত কাটিয়েছে, যারা গভীর রাতে সেই চাপা হাসির শব্দ শুনেছে, তারা জানে কিছু কিছু সত্য লজিকের বাইরে থাকে।
এখনো মাঝে মাঝে পাহাড়ি লোকজনের কাছে খবর আসে, অমুক রাতে নাকি মন্দিরের চারপাশে কুয়াশায় একটি উজ্জ্বল আলো দেখা গিয়েছিল, যা এক মুহূর্তের জন্য ঝুলে থাকা পাথরের নিচে গিয়ে মিলিয়ে যায়। তারা বলে সেই আলোই হলো সেই রাখালের বাঁশির সুরের প্রতিধ্বনি, যা আজও পথ খুঁজে চলেছে। কি হয়েছিল সেই রাখালের? কেন সে পর্যটক ক্যামেরায় শুধু হাসি আর দমবন্ধ হওয়ার শব্দ রেকর্ড হলো? আধারশিলা কি সত্যিই শূন্যে ঝুলে আছে, নাকি এর নিচে লুকিয়ে আছে এমন কোনো প্রাচীন শক্তি যা বিজ্ঞান এখনো ছুঁতে পারেনি? কেউ জানে না। আর এই না জানার ভয়টাই আবু পাহাড়কে আজও রহস্যময় করে রেখেছে। এই কাহিনী কি এখানেই শেষ, নাকি সেই রাখালের বাঁশির সুর আজও পাহাড়ি বাতাসে মিশে আমাদের ডাকছে সেই গভীর অন্ধকারে? কে জানে? এই প্রশ্নের কোনো উত্তর আজও মেলেনি। হয়তো সে উত্তর খোঁজার সাহসও আমাদের থাকা উচিত নয়। তাহলে এই গল্পটি আপনাদের কেমন লাগলো? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। আর গল্পটি আপনাদের ভালো লাগলে don't forget to like, share and subscribe. আবার ফিরে আসবো এক নতুন অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।